Hello everyone, welcome back to a new video. তো আমাদের দেখে তো বুঝতেই পারছো যে আমরা এখন স্টেশনে, কিন্তু কোথায় যাচ্ছি সেটা কিন্তু আমি এখন বলবো না, সেটা জানতে হলে পুরো ভিডিওটাই দেখতে হবে। আর দেখো এখানে লাগেজ কিন্তু আমাদের একদম রেডি, আর আমরাও বেরিয়ে পড়েছি স্টেশন যাওয়ার জন্য। আর সেই সময় যা ঠান্ডা ছিল মালদায়, সাংঘাতিক ঠান্ডা ছিল।
তো বিকি দাদা, আমাদের ফার্স্ট ট্রিপ কেমন লাগছে বলো?
শুরু হলো সবে, তো দেখা যাক। একটা অঘটন ঘটতে ঘটতে বেঁচে গেছে।
ইস,
হ্যাঁ, আজকে হয়তো আমি হসপিটালে থাকতাম, কিন্তু ভগবানের অশেষ বউয়ের ভালোবাসায় আমি হয়তো ইয়েতে থাকতাম, হসপিটালে থাকতাম।
বাজে কথা, একদমই বাজে। বউয়ের ভালোবাসায়।
আজকে ভগবানের অশেষ কৃপায় সেটা বেঁচে গেছে, আমার হাঁটুর উপর দিয়ে গেছে, মাথায় লাগেনি। এখন দেখা যাক। ভারী মোটা আড়াইশো গ্রামের গ্লাস, স্টিলের গ্লাস ভারী, সেটা দুশো কিলোমিটার বেগে ছুটে এসেছে আমার দিকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর তুমি কি করেছিলে? ওটা এলো কেন?
অঘটন হচ্ছে প্যাকিং করা নিয়ে।
আচ্ছা,
এই খুব বেশি নয়, একটা মানুষ দুদিনের ট্রিপে গেলে দুটো প্যান্ট সাফিসিয়েন্ট।
হ্যাঁ,
তো তার আরও প্যান্ট লাগবে, আরও এটা লাগবে, ওটা লাগবে, তার জন্যই আর বাগবিতণ্ডা থেকে এরকম স্টিলের গ্লাসের ঝড়।
হাতাহাতি।
আমরা সবাই এরকমই ইয়ার্কি ফাজলামি মারতে মারতে এখন পৌঁছে গেছি স্টেশনে। তো সবাই ঠিক করলো যে ট্রেনে ওঠার আগে এক কাপ গরম গরম চা কিন্তু খেতেই হবে। তো আমি মৌসুমিদি আমরা যদিও খাইনি এটা ঠিকই, কিন্তু বাকিরা সবাই খেয়েছিল। আর এই যে আমরা সবাই এখন উঠে পড়েছি ট্রেনে। তো সবে এখন লাগেজটাকে সেট হচ্ছিলো ঠিকই, কিন্তু সবার প্ল্যান হচ্ছিলো এরপর কী খাওয়া দাওয়া হবে। তুতুলদা পূজা ওরা কিন্তু আমাদের জন্য কাবাব নিয়ে এসেছে, দারুণ খেতে ছিল কাবাবগুলো। তো সেইগুলো আমি দেখাবো তোমাদেরকে এখন আস্তে আস্তে। আর এই যে এখানে দেখছো এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এটা কিন্তু হচ্ছে নেক্সট ট্রিপের, মানে এরপর আমরা কোথায় ঘুরতে যাব তার জন্য। জায়গাও মোটামুটি ঠিকঠাক, কিন্তু এখন সেটা বলবো না, তার জন্য ওয়েট করতে হবে।
এবার তুমি এসো না, তোমারটা আমি খাবো। তিন চারটে দিয়ে এটা দিয়ে
চারটি সবাই ডোবাও।
ওটা আরেকটা কাবাব আছে, ওটা দিয়ে খেয়ে ওটা।
আচ্ছা, ওটা দিয়ে তাহলে এইটা খাই।
এটাকে একটু এটাকে এটা করে দাও, এরকম
হুম,
হয় নে।
এর মধ্যে ডোবাও খাও। এই এইভাবে জানি না, আমারই হবে।
এটা এটা কার হাত থেকে এলো? ও তোকে একটা দিয়েছিলাম, তুই আবার একটা নিচ্ছিলি।
এটা আমি কি করে করবো এবার? এটা যাবে না। এমনিই ভালো লাগছে।
হ্যাঁ,
না, চাটনিটা বেশ সুন্দর খেতে কিন্তু।
সেলো টেপ দাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আমার কষ্ট লাগছে, তুলে দিয়েছি ওই, খুব কষ্ট লাগছে আমার।
ঠিক আছে, বাঞ্জারা দিয়ে পড়ে যাচ্ছে কি এটা?
এটা সবার হাতে টিস্যু দে, টিস্যু দে দিচ্ছি। আমরা তোদের হাতে টিস্যু আছে?
কি বলেছো?
এটা এরকমই।
ভালো করে ধরো, ভালো করে ধরো, সখীদের মতো ধরলে হবে না।
এই আর এক্সট্রা টিস্যু আছে? নাই।
বিকিদা হাত দিয়ে দাও, পড়ে যাবে।
তুমি সুখিগিরি করো না।
হ্যাঁ,
টপ টপ করে মুখে দিয়ে দেবো।
আর এরপর কিন্তু আমাদের রাতের ডিনার সার্ভ করে দিয়েছিল। আমরা সবাই ননভেজ নিয়েছি, তো সেই জন্য আমাদের থালিতে ছিল ভাত, ডাল, চিকেন, দুটো করে পরোটা আর একটা মিক্সড ভাজা, আর তার সাথে ছিল আইসক্রিম আর টক দই। খাবার কিন্তু সত্যিই ভালো ছিল, আগের থেকে এখন কিন্তু খাওয়ার কোয়ালিটি অনেকটাই ভালো হয়েছে। আমি আগেও খেয়েছিলাম আর এখনও খেলাম, সেই জন্যই আমি এটা বলতে পারছি আগের থেকে খাওয়ার কোয়ালিটি কিন্তু ভালো হয়েছে। আর এই দেখো আমরা জাস্ট পৌঁছালাম এনজিপিতে। আমাদের কিন্তু রাইট টাইম ছিল দশটা পঞ্চান্ন, কিন্তু শতাব্দী লেট করার জন্য পৌঁছাতে পৌঁছাতে বারোটা বেজে গেছে। তো এখন আমরা যাব হোটেলে, মানে আজকে রাতটা আমরা এনজিপিতেই থাকবো, দিয়ে কাল সকালে রওনা দেবো কালিম্পংয়ের উদ্দেশ্যে। হ্যাঁ, আমরা কালিম্পং যাচ্ছি।
আমরা এখন রওনা দেবো কালিম্পংয়ের উদ্দেশ্যে।
এখন আমরা কালিম্পং।
হ্যাঁ, এখনই চলে যাব। ঠান্ডাটা মজা করতে হবে।
নাম্বারটা দেখতো, নাম্বারটা লিখতো।
লেখো লেখো।
আর দেখো আমরা এমন একটা ম্যাজিকে উঠেছি যে ম্যাজিকটা স্টার্টই নিচ্ছিল না। এরপর অনেক ধাক্কা টাক্কা দিয়ে অনেক কষ্ট করে এটাকে স্টার্ট করা হলো।
হলো না,
হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে।
গিয়ারে।
হোটেল অব্দি নিয়ে চ গাড়ি।
এই স্টার্ট হয়ে গেছে তো, লাইট জ্বললো, লাল লাইটটা দেখলাম যে।
হয়ে গেছে, চ নিয়ে যাও মা।
হয়েছে কি?
হয়নি হয়নি।
এই দরজা লাগাও।
দেখো অবস্থা খালি, ম্যাজিক তো কিছুতেই স্টার্ট নিচ্ছে না। আর ম্যাজিকের যারা লোকজন তারা আমাদের নামতেও দিচ্ছে না, তারা খালি বারবার বলছে একটু ওয়েট করুন, এখনই ঠিক হয়ে যাবে, এখনই ঠিক হয়ে যাবে। তো সেজন্য আমরা নামলাম ঠিকই, কিন্তু আমরা মেয়েরা বাদে মানে বাকি যারা ছেলেরা আছে তারা সবাই মিলে ধাক্কা টাক্কা দিয়ে ফাইনালি স্টার্ট নিল ম্যাজিক। তো এই নিয়ে প্রচণ্ড হাসাহাসি হচ্ছিলো। তো সবাই আমরা এটাই বলা বলি করছি যে এভাবে ধাক্কা দিতে দিতেই তো আমরা হোটেল পৌঁছে যাবো, কী দরকার আর গাড়ি করে যাওয়ার। কিন্তু না, লাস্ট অব্দি গাড়িটা স্টার্ট হলো আর আমরা এই গাড়ি করেই হোটেল অব্দি গেলাম। আমরা কিন্তু মালদা থেকে শুনে এসেছি যে এখানে মানে এনজিপিতে খুব একটা ঠান্ডা নেই, কিন্তু এসে দেখছি যে না ভালোই ঠান্ডা, মানে মোটামুটি আমাদের মালদার মতোই ঠান্ডা। তো যাই হোক, আমরা হু হু করতে করতে এই যে এখন পৌঁছে যাচ্ছি হোটেলে। আমরা সে আজকে রাতের জন্য জিডি হোটেল বুক করেছিলাম। তো এই দেখো হোটেলে পৌঁছে গেছি। কিন্তু হোটেল নিয়ে আমি খুব একটা বেশি কিছু বলবো না, শুধু এটুকুই বলবো যে যেরম দেখে আমরা ছবিতে বুক করেছিলাম ঠিক অতটাও ভালো, মানে অতটাও পরিষ্কার না।
আর তাও আমরা কিছু চেঞ্জ করলাম না, কারণ কালকে সকালেই আমাদের বেরোতে হবে কালিম্পংয়ের জন্য, আর অনেকটা লম্বা রাস্তা, মানে আমাদের রেস্ট করাটা ভীষণ দরকার। তো এইটুকুর জন্য আমরা এখানেই আজকে অ্যাডজাস্ট করে নেব, কোনো অসুবিধে নেই। আর এই যে আমরা উঠে গেছি ঘুম থেকে, এখন বাজে আটটা চোদ্দো, জাস্ট উঠলাম। কিন্তু কি ঠান্ডা এখানে, ওয়েদারটা দেখো খালি, এত কুয়াশা, প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা। মানে পাহাড়ে গিয়ে যে কি হবে সেটা ভেবে এখন থেকেই যেন আমরা কাঁপছি, এত ঠান্ডা। এখানেই যদি এত ঠান্ডা হয়, ওখানে গিয়ে কি হবে ভগবানই জানে। কি গো, ঠান্ডা কেমন?
এখন ঘড়ির কাঁটায় নটা বেজে গেছে প্রায় সকাল। এখনই এনজিপির এই রকম অবস্থা, ভাবতে পারছেন? এই যে আমার এমা, কি ব্যাপার, কি করছো তুমি? দেখুন আমার বউয়ের অবস্থা, এনজিপিতেই এই ঠান্ডা।
আর এই দেখো আমি এখানে রেডি হয়ে গেছি। আমি যেহেতু দুটো জিন্স পরেছি, এই নিয়ে অনেক হাসাহাসি হয়েছে আমার ওপরে, কিন্তু কিচ্ছু করার নেই, প্রচণ্ড ঠান্ডা, না পরে থাকা যাবে না। তো যাই হোক, এই যে আমরা বেরিয়ে যাচ্ছি, এক্ষুনি গাড়ি স্টার্ট দেবে। আমরা ব্রেকফাস্ট করিনি কেউই, ব্রেকফাস্ট একদম করবো গিয়ে সেবক রোডে, ওখানে একটা দোকান আছে, তো সেইখানেই। আগের ওখানকার খাবার আমি খাইনি, কিন্তু বাকিরা অনেকেই খেয়েছে, ওদের কাছেই শুনলাম যে ওই দোকানের খাবার নাকি সত্যিই খুব ভালো। তাই ওখানে গিয়েই একদম খাওয়া দাওয়া হবে, মানে জল খাওয়ারটা খাওয়া হবে। তো চলো ফাইনালি আমাদের যাত্রা শুরু হলো। আর আমরা জাস্ট পৌঁছালাম সেবক রোডে। আমি একটা ছোট্ট ক্লিপ শেয়ার করছি তোমাদের সাথে, দেখো কি সুন্দর লাগছে পাহাড়টা দেখতে না। তো চলো আগে খাওয়া দাওয়া করি, প্রচণ্ড খিদে পেয়েছে সবার। আর এই হচ্ছে সেই হোটেলটা, সত্যিই খাওয়ার খুব ভালো এখানকার। আমরা এক প্লেট করে ভেজ মোমো খেয়েছি, কিন্তু সেটা আমি না দেখাতে পারলাম না, কারণ এতটাই খিদে পেয়েছিল যে আসার সাথে সাথে শেষ হয়ে গেছে।
ডিম সিদ্ধও খেয়েছি, সেটাও দেখাতে পারলাম না। এখন লাস্ট খাচ্ছি বাই বাই। তো হঠাৎ মনে পড়লো যে আরে আমি তো কোনো ক্লিপই নিইনি, তো সেই জন্য এটা আমি তোমাদের সাথে এখন শেয়ার করছি। সত্যি এখানকার খাওয়া দাওয়া ভীষণ ভালো। আর এই যে দেখো এখন আমরা সবাই মুখ বাংলার পাঁচ করে দাঁড়িয়ে আছি, কারণ যখন আমরা খেতে গিয়েছিলাম তখন আমাদের গাড়িটা এখানেই পার্ক করা ছিল, কিন্তু এসে এখন দেখছি গাড়িটা আর নেই। কিছুটা এগিয়েও আমরা দেখলাম কিন্তু পেলাম না খুঁজে, সেই জন্য বুঝতে পারছি না গাড়ি কোথায় গেল। সমস্ত লাগেজ টাগেজ সব কিছুই গাড়িতে চলে যাবে না এটা জানি, কিন্তু কোথায় গেল বুঝতেও পারছি না, নেটওয়ার্ক পাচ্ছি না তার মধ্যে। তো যাই হোক, কোনো রকমে অনেক কষ্টে সৃষ্টে ড্রাইভারকে ফোনে পাওয়া গেল। তো ড্রাইভারের সাথে কথা বলে দেখা গেল যে ওখানে গাড়ি রাখার জন্য না জ্যাম হয়ে যাচ্ছিলো, সেই জন্য গাড়িটা কিছুটা এগিয়ে পার্ক করেছে। তো সেই জন্য আমাদের আরও কিছুটা হেঁটে এগিয়ে যেতে হবে। তো এটা শুনে আমাদের যেন একেবারে মানে জান ফিরে এলো। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি গাড়ি যেখানে দাঁড়িয়ে আছে সেখানে যাওয়ার জন্য। আর হ্যাঁ, আমরা কিন্তু ডিরেক্টলি এখন যাচ্ছি না হোমস্টেতে। ওখানে পৌঁছাতে পৌঁছাতে রাস্তায় যে কটা জায়গা পড়বে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা এক্সপ্লোর করতে করতেই যাব, কারণ যত বেলা বাড়বে তত ঠান্ডাও বাড়তে থাকবে। তো সেই জন্য রাস্তায় আমরা যে কটা জায়গা পাবো সেগুলো কিন্তু দেখবো। তো ফার্স্টেই আমরা যে জায়গাটায় এলাম সেটা হচ্ছে তিস্তা ভিউ পয়েন্ট। আর এখানে যেন এত হনুমানের উপদ্রব যে আমরা ফোন বের করতেই পারছি না। আর এখানকার লোকজনও বলছে যে আপনারা কিন্তু ফোন বের করবেন না, কারণ ওরা হাত থেকে ফোন টোন নিয়ে চলে যায়। সেই জন্য আমার তো সাহস হয়নি যে আমি ফোন বের করব। তাই আমি পাপাদাকেই বললাম যে তুমি একটা প্লিজ ছোট্ট ভিডিও করে দাও যাতে আমি সবার সাথে শেয়ার করতে পারি। তো এই জায়গাটা কিন্তু খুব সুন্দর। আর এখন আমরা এলাম পাইন গার্ডেনে। এখানে কিন্তু ক্যাকটাসের প্রচুর রকমের ভ্যারাইটি আছে, দেখো তোমরা শুধু। আমি ছোট্ট করে একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার না শরীরটা এখন ঠিক ভালো লাগছে না, একটু খারাপ খারাপ লাগছে। আমার না, আমাদের কয়েকজনেরই ভালো লাগছে না, কারণ আমরা এখন কালিম্পংয়ের মধ্যে ঢুকে গেছি, মানে অনেকটাই ওপরে উঠতে হয়েছে যেহেতু, সেই জন্য একটুখানি শরীর খারাপ লাগছে। তো সেই জন্য এখানে কিছুক্ষণ আমরা রেস্ট করে একদম যাব আমাদের হোমস্টেতে। আর কিছু সেরকম দেখার নেই, আর দেখার মতো সেরকম এখন কোনো এনার্জিও নেই, এটাও একটা ব্যাপার। আমার তো মনে হচ্ছে কতক্ষণে গিয়ে রুমে ঢুকবো আর একটুখানি ফ্রেশ হবো, তাহলে শরীরটা ঠিক লাগবে। প্রচণ্ড মাথাও ধরে গেছে এখন। তো চলো আমি জায়গাটা একটু তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে আমরা অনেক ছবি তুলেছি জানো, এত সুন্দর এত সুন্দর এখানকার ভিউ তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো এবার আমরা ফাইনালি যাচ্ছি হোমস্টের দিকে। তো আমাদের হোমস্টেটা কোথায়, কী নাম, ওখানে আমরা কি করছি না করছি সমস্ত কিন্তু তোমাদের সাথে শেয়ার করব আমি নেক্সট ব্লগে। তো চলো আজকের মতো tata, bye bye, thanks for watching.